দিনহাটা শহরে মহা মিছিল বিজেপি মিছিলে পা মেলালেন বিজেপির নিশিথ প্রামাণিক রবিবার দুপুরে দিনহাটা সংহতি ময়দান থেকে বর্ণাঢ্য এই মিছিল শুরু হয় কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশিথ প্রামাণিক ছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুকুমার রায় জেলা সম্পাদক অজয় রায় জীবেশ বিশ্বাস যুব মোর্চার জেলা সভাপতি কুমার চন্দ্র নারায়ণ সহ আরও অনেকেই দিনাটা সংহতি ময়দা থেকে মিছিল শুরু হয়ে চৌপতি পরিক্রমা করে সাহেবগঞ্জ রোড হয়ে স্টেশন সম্মুখে হয়ে গীতালদা রোড হয়ে পুনরায় চৌপতি পরিক্রমা করে সংহতি ময়দানে এসে শেষ হয় মিছিলে জনপ্লাবন লক্ষ্য করা যায় মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিশীত প্রামাণিক বলেন এটা সবে শুরু আরও বেশ কিছুদিন আছে সাধারণ মানুষ কিভাবে বিজেপির সঙ্গে আছে আমাদের আশীর্বাদ করে সেটা কিছুদিন পরেই পরিলক্ষিত করতে পারবেন এর আগেও দিনহাটার মানুষ আমাদের আশীর্বাদ করেছে এবারও মানুষের অকৃপণ আশীর্বাদ আমাদের সঙ্গে থাকবে এটা নিশ্চিত আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর করলেন এদের সাথে কি বলবেন এই বিষয়ে দেখুন শুধু এতটুকুই বলবো আজকে যা দেখেছেন এটা সবে শুরু এখনও বেশ কিছুদিন বাকি আছে আপনারা দেখতে পারবেন যে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ এবং মানুষ কীভাবে ভারতীয় জনতা পার্টিকে উহাত করে আশীর্বাদ করে আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন দেনাটার যারা শুভবুদ্ধিসম্পন্ন সম্পন্ন নাগরিকগণ জাগ্রত জনতা সকলে আজকে যেভাবে আমাদের মিছিলে পায়ে পা মিলিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছে শুভকামনা জানিয়েছে এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায় যে আগামী দিনে দিনাটার বিধানসভা কেন্দ্র থেকে ফলাফল কী হতে চলেছে এর আগেও দিনাটার মানুষ আমাদেরকে দুহাত করে আশীর্বাদ করেছে এবং নিশ্চিতভাবে দিনাটার মানুষের যে অত্রিপট আশীর্বাদ সেটা আমাদের সঙ্গে থাকবে আমরা সে ব্যাপারে নিশ্চিত এবং দিনাটার মানুষ আজকে দিনাটার যে অস্থির পরিবেশ এই অশান্তির বাতাবরণ দিনাটায় যে একনায়কতন্ত্র তন্ত্র এটাকে শেষ করতে চাইছে মানুষ আজকে জেগে উঠেছে মানুষ জেগে উঠেছে আজকে যেভাবে মানুষের দিনের পর দিন গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে গত পৌরসভা নির্বাচন দিনাটার মানুষ ভোট দিতে পারেনি দিনাটার মানুষের প্রত্যেকটা জিনিস মনে রয়েছে এবং দিনাটার মানুষ দিনাটার জাগ্রত জনতা কখনো কোনো কিছু ভুলে যান না দিনাটার মানুষের স্মৃতিশক্তি অত্যন্ত প্রবল এবং সঠিক সময় দিনাটার মানুষ নিশ্চিতভাবে জবাই জবাব দেবেন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে যারা দিনাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করেছিল যারা দিনাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নিয়েছিল যারা দিনাটায় দিনে দুপুরে যারা মানুষের ঘর ভেঙেছে লুট করেছে দিনাটার বিশেষ করে দিনাটার সনাতনীদের বাড়ি বেছে বেছে আক্রমণ করা হয়েছে দোকান লুট থেকে শুরু করে বাড়ি লুট বহু কিছু আমরা দেখেছি দিনাটাতে এবং পাশাপাশি আমরা এও দেখেছি দিনাটার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পাঁচ বছরের শিশুর মাথায় রিভালভার ঠেকিয়েছিল সেই ঘটনাও কারো অজানা নেই তাই দিনাটার মানুষ এই সমস্ত কিছুর বিরুদ্ধে জবাব দেবে একদিকে যেমন সন্দেশখালিতা মায়েদের সম্মান সেখানে ল করা হচ্ছে ঠিক একই রকমভাবে দিনাটার মানুষের এখানে গণতান্ত্রিক অধিকার দিনহাটায় লুঙ্কিত করা হয়েছে অত বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি সেটার জবাব মানুষ নিশ্চিতভাবে দেবে তবে আমরা বলবো যে আমরা শান্তি চাই আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা দিনাটার মানুষের কাছে আহ্বান করেছি যে আসুন আপনারা সবাই মিলে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন সমস্ত ভয় চোখ উপেক্ষা করে আপনারা বেরিয়ে আসুন নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা যোদ্ধারা রয়েছে বিনাটার জাগ্রত জনতার পাশে সদা সর্বদা থাকবে এবং পাশাপাশি আমরা এও বলেছি আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণের মাধ্যমে এই গণতন্ত্রের উৎসব গণতন্ত্রের মহোৎসবে পরিণত হবে তাই সবাইকে আমরা আহ্বান করেছি আসুন আপনারা এই গণতন্ত্রের মহোৎসবে সামিল